বন্ধুরা, ইংল্যান্ডের সাথে যখন দ্বিতীয় টেস্ট ম্যাচটা আমরা জিতেছিলাম এজবেস্টনে, তখন সবাই বলেছিল যে বিরাট কোহলি, রোহিত শর্মার উত্তরাধিকার আমরা পেয়ে গেছি, এই ভারতীয় দলের এবার আটকাবে কে? মনে পড়ছে? মনে পড়ে এখন বিরাট কোহলি, রোহিত শর্মার কথা? বন্ধুরা, চতুর্থ টেস্ট ম্যাচ, যে টেস্ট ম্যাচটা জিতলে ভারতের এই সিরিজে আবার কামব্যাক হবে, যে টেস্ট ম্যাচটা হারলে ভারত এই সিরিজ থেকে ছিটকে যাবে, মানে হেরে যাবে আর কি। সেখানে এসে বন্ধুরা আজ চতুর্থ টেস্ট ম্যাচের তৃতীয় দিনে এসে আমরা কোথায় দাঁড়িয়েছি, কি হচ্ছে আমাদের ভারতীয় দলে? প্রথমে ব্যাটিং করে 358 রান করি, যেখানে ঋষভ পান্ত, যে ঋষভ পান্তের পায়ে বল লেগে তার পা ফ্র্যাকচার হয়ে যায়, সেই ঋষভ পান্তকে ব্যাটিং করতে আসতে হয়, বাদবাকি কোনো ব্যাটার আমাদের বেশি রান করে দেখাতে পারে না। যেখানে বন্ধুরা দ্বিতীয় ইনিংসে আমরা দেখতে পাই ইংল্যান্ডের 166 রানের ওপেনিং জুটি, যেখানে যে জ্যাক ক্রলি গোটা এর আগের তিনটে টেস্ট ম্যাচে 10 রানের গন্ডি টপকাতে পারে না, সেই জ্যাক ক্রলি 84 রান করে। যে বেন ডাকেট ভারতীয় বোলারদের বল খেলতে পারে না, সেই বেন ডাকেট 94 রান করে দুজনের মধ্যে 166 রানের জুটি করে যায়। দিন শেষে ইংল্যান্ড 225 রান করে ফেলেছে, ইংল্যান্ডের আর 133 রান বাকি, মানে প্রথম ইনিংসের। যেখানে বন্ধুরা আমরা কি বোলিং দেখতে পেলাম, কোথায় আমাদের বুমরা গেল? কখনোই কিন্তু বুমরা ইম্পর্টেন্ট সময় উইকেট নিতে পারে না, এটা কিন্তু ফ্যাক্ট বন্ধুরা। 14 ওভার বোলিং করে কোথাও উইকেট নিতে পারলো না। সবথেকে বাজে ডিসিশান কালকে লাগলো, সেটা হলো মোহাম্মদ সিরাজ যে স্টাইলে বোলিং করে, যে অ্যাগ্রেশন নিয়ে বোলিং করে, তাকে আমরা নতুন বলে বোলিংই দিলাম না। 3-4 ওভার মার খাওয়ার পরে অংশুল কাম্বোজ যে একের পর এক মার খাচ্ছিল, তাকে বাদ দিয়ে তাকে আমরা আগে বোলিং করালাম। বন্ধুরা, এই যে ছোটোখাটো ছোটো ছোটো ভুল আমরা আর কবে শিক্ষা নেব? টির পরে আমরা শার্দুল ঠাকুরের হাতে বোলিং দিলাম, যেহেতু সিরাজ 4-5 ওভারই বোলিং করেছিল, বেশি বোলিং করেনি, আমরা সিরাজকে না দিয়ে শার্দুল ঠাকুরকে দিলাম। এই যে ছোটো ছোটো ভুল, আমরা এই ভুলগুলো কে করে, এই ডিসিশানগুলো কে নেয় বন্ধুরা? আমরা নতুন বলে সিরাজকে না দিয়ে আমরা অংশুল কাম্বোজকে দিয়ে দিলাম, যে একটা প্রথম ম্যাচ খেলছিল, এত বড় একটা ইম্পর্টেন্ট ম্যাচ, এত বড় একটা সিরিজ, সেখানে আমরা একটা ডেবিউট্যান্টকে আমরা নতুন বল দিয়ে দেবো, যেখানে সিরাজ ছিল। বন্ধুরা, এই টেস্ট ম্যাচে আমার মনে হচ্ছে না কোনো অ্যাঙ্গেলে ভারতীয় দল কামব্যাক করতে পারবে। বন্ধুরা, আজকে তৃতীয় দিনে ইংল্যান্ডের আর 33 রান, 133 রান করতে হবে, 8 উইকেট হাতে আছে। ইংল্যান্ড হয়তো আজকে 100-150 রান বা 200 রান লিড নিতে পারে। ভারতের কোনো বলারকে দেখতে পাচ্ছি না যে সে উইকেট নেওয়ার জন্য বোলিং করছে বা সে উইকেট পাবে, এমন করে কোনো কিছু মনে হচ্ছিল না। যখন ভারতীয় ব্যাটসম্যানেরা ব্যাটিং করছিল প্রথম ইনিংসে প্রথম দিনে, তখন ইংল্যান্ডের অলিগলির প্লেয়াররা এসেও ভারতীয় প্লেয়ারকে আউট করে দিচ্ছিল, মনে হচ্ছিল কত কঠিন উইকেট।
সেখানে বন্ধুরা আমরা ইংল্যান্ডের প্লেয়ারদের আউটই করতে পারছি না। আশা কি তোমাদের আছে এই টেস্ট ম্যাচে আমরা কামব্যাক করতে পারবো? আমার মনে হচ্ছে বন্ধুরা এই টেস্ট ম্যাচে আমরা আজকের এই তৃতীয় দিনে এসে দ্বিতীয় দিনের খেলা শেষে আমরা অনেক পিছিয়ে গেছি, যেখান থেকে আমরা আর কামব্যাক করতেই পারবো না। আমার তো বন্ধুরা মনে হচ্ছে ভারতীয় দল কামব্যাক করতে পারবে না, আর এই টেস্ট ম্যাচটাও ভারতীয় দল হেরে যাবে আমার মনে হচ্ছে বন্ধুরা। ইম্পর্টেন্ট টেস্ট ম্যাচে ভারতীয় দল কোথাও যেন মনে হচ্ছে না যে ফাইটিং করছে বা ইংল্যান্ডের হয়ে লড়াই করছে, চোখে চোখ দিয়ে লড়াই করছে। গত তিনটে টেস্ট ম্যাচে ভারত কেমন করে লড়াই করেছিল, চতুর্থ টেস্ট ম্যাচে এসে 8 দিনের একটা বিশ্রামের গ্যাপ ছিল, সেই গ্যাপ থেকে এসে ভারতীয় দলকে রিল্যাক্স হয়ে গেছে, কোনো ফাইটিং স্কিল নেই, কিছু নেই, বোলিং ভালোই করতে পারছে না, ইংল্যান্ডের কোনো উইকেটই নিতে পারছে না। বন্ধুরা এই চতুর্থ টেস্ট ম্যাচ হাতছাড়া হয়ে গেল, অনেক পিছিয়ে গেল ভারতীয় দল। এখন আজকে তৃতীয় দিন দেখা যাক ভারতীয় দল ইংল্যান্ডকে কত রানে প্রথম ইনিংসে অল আউট করতে পারে। আমার মনে হচ্ছে ভারতীয় দল অনেক পিছিয়ে গেছে এই টেস্ট ম্যাচে, আর এই টেস্ট ম্যাচে কামব্যাক করা অনেকখানি কি ডিফিকাল্ট হয়ে গেছে এখন ভারতীয় দলের জন্য। কী মনে হয় তোমাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবে।